আমি একটা কথা বলতে চাই। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ ও বর্তমান রাজনৈতিক দলগুলোর উপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে। দেশের প্রয়োজনে ডাক দিবেন, বাকিটুকু আমরা দেখে নেব, কথা দিলাম। দেশের স্বার্থে আমরা সকলে। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ সুপ্রিম পার্টির জনপ্রিয় নেতা, বাঙালির বিভিন্ন আন্দোলনের সংগ্রামের জনপ্রিয় সংগ্রামী নেতা জনাব মোহাম্মদ আসলাম হোসেন, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ সুপ্রিম পার্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতের আগরতলায় হিন্দু সংগ্রাম সমিতি নামক একটি সংগঠন বাংলাদেশের দূতাবাসের উপর, বাংলাদেশের রাষ্ট্রদূতের উপর যে আক্রমণ করেছে, সেই আক্রমণের প্রতিবাদে বাংলাদেশ সুপ্রিম পার্টি সারা বাংলাদেশের মানুষের মনের কথা বুঝে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়ে তার তীব্র নিন্দা জানাচ্ছে। বাংলাদেশ সুপ্রিম পার্টি মনে করেন, এই স্বাধীন বাংলাদেশের পতাকার উপর যারা আক্রমণ করেছে, এই বাংলাদেশ রাষ্ট্রদূতের উপর যারা আক্রমণ করেছে, তারা কখনোই বাংলাদেশের বন্ধুপ্রতিম রাষ্ট্র হতে পারে না। আমরা ভারতের রাষ্ট্রদূতকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান। বাংলাদেশের জনগণ কখনোই বাংলাদেশের উপর কোন ন্যাক্কারজনক ঘটনাকে মেনে নিতে পারে না। ঠিক তেমনিভাবে বাংলাদেশ সুপ্রিম পার্টি আপনাদেরকে জানিয়ে দিতে চায়, বাংলাদেশের সমস্ত জনগণকে নিয়ে বাংলাদেশ সুপ্রিম পার্টি এই তীব্র নিন্দা জানাচ্ছে এবং প্রয়োজনে আরো বৃহত্তর আন্দোলনের জন্য তারা প্রস্তুতি নেবে ইনশাআল্লাহ। আমি উপস্থিত সমস্ত ভাইদেরকে বলে দিব, আপনারা যে যেখানেই থাকেন, বাংলাদেশের উপর যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা যেন সোচ্চার হয়ে প্রতিবাদ জানাতে পারি এবং আমাদের মনের কথা যেন বাংলাদেশের মিডিয়াগণ প্রচার করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব। আমাদের এই আলোচনা সভার পরে আমাদের একটি মিছিল হবে, আপনারা সকলে সেই মিছিলে অংশগ্রহণ করবেন এবং তারপরে আমাদের এই আলোচনা সভা সমাপ্তি ঘোষণা।
করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ সুপ্রিম পার্টি জিন্দাবাদ।
ভারতের মুসলিমদেরকে বলি, আমরা মুসলমান, আমাদের আল্লাহ আছে, আমরা কাউকে ভয় পাই না, একমাত্র আল্লাহ ছাড়া। যেমন করে ভারতের মিডিয়াগুলো বাংলাদেশ নিয়ে অপপ্রচার করছে, তেমনই আমাদের বাংলাদেশ সকল মিডিয়ার উচিত মুসলমানদেরকে নিয়ে যেভাবে ভারত নির্যাতিত হচ্ছে তার ভিডিওগুলো নিয়ে বাংলাদেশ সকল মিডিয়া প্রচার করা উচিত। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ সুপ্রিম পার্টির জনপ্রিয় সংগ্রামী জননেতা সাবেক এসপি মোহাম্মদ আবুল কালাম আজাদ, বাংলাদেশ সুপ্রিম পার্টির অতিরিক্ত মহাসচিব, বাংলাদেশ সুপ্রিম পার্টির অতিরিক্ত মহাসচিব সাবেক এসপি মোহাম্মদ আবুল কালাম আজাদ।
অধ্যক্ষের এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন থানা থেকে আগত নেতা ও কর্মীগণ, সকলের প্রতি আমার শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিপূর্বে বক্তারা আজকে আমাদের বক্তব্যের সার সংক্ষেপ বলেছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারি হাইকমিশন অফিসে তথাকথিত একটি জঙ্গি সংগঠন হিন্দু সম্প্রদায় কর্তৃক সেই কমিশনে আক্রমণ চালানো হয়েছে। আমাদের কষ্টার্জিত স্বাধীনতার মাধ্যমে অর্জিত লাল সবুজ পতাকাকে তারা অপমান করেছে। এটা কোনো সামান্য ঘটনা নয়। আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি আক্রমণ। সংগ্রামী বন্ধুগণ, ভারত বোধহয় জানে না এই দেশ বিপ্লবীদের দেশ। আমরা যুদ্ধ করেছি ব্রিটিশের বিরুদ্ধে, 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে। আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এনেছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে থাকো। আমাদের বহিঃশত্রুর আক্রমণকে এই 18 কোটি মানুষ তাদের একটি সদস্য বেঁচে থাকা অবস্থায় কোনক্রমে 1 ইঞ্চি পরিমাণ জমি দখল করতে দেওয়া হবে না ভারতীয় আগ্রাসনকে। সংগ্রামী বন্ধুগণ, আমরা সকলের বন্ধুত্ব কামনা করি, কিন্তু কারো প্রভুত্ব আমরা মানি না। আমাদের প্রভু হচ্ছেন রহমানের রহিম স্বয়ং আল্লাহ। আমরা আল্লাহর ক্ষমতায় বিশ্বাসী। আমরা বিদেশের বন্ধুত্ব চাই, আপনাদের মনে রাখতে হবে। আমরা নিজেরাই আমাদের সমস্যার সমাধান করব। 2024 বিপ্লবের যে মানসিকতা নিয়ে এই দেশে বিপ্লব সংগঠিত হয়েছিল, আমরা চাই সেটার ফলপ্রসূ এবং সেটার আদর্শ আমরা এই রাষ্ট্রে দেখতে চাই। এদেশে ন্যায় বিচার থাকবে, এদেশের মানুষ পারবে, এদেশের শিক্ষাঙ্গনে সুষ্ঠু পরিবেশ থাকবে, এদেশে ন্যায় বিচার থাকবে, এদেশের সকল একটি নাগরিক থাকবে, সুনাগরিকরা। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন ভারত বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আমি ভারতের সেই সকল মিডিয়াকে বলে দিচ্ছি, আপনারা মিডিয়া যেন সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে সেটাই আপনারা অবলম্বন করুন। অন্যথায় এই বাংলাদেশের সকল মানুষ আপনাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে। বাংলাদেশ কোন রাষ্ট্র, কোন গোষ্ঠী, কোন সম্প্রদায় যদি মনে করে বাঙালি খুব দুর্বল জাতি, এটা তাদের আহম্মকি ছাড়া আর কিছুই না। আমরা কোন দুর্বল জাতি নই। যেই জাতি 9 মাসে পৃথিবীর মার্কিন যুক্তরাষ্ট্র আছে, পাকিস্তান আছে, তাদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে স্বাধীন করতে পারে, সেই দেশের মানুষকে কাপুরুষ ভীরু বলা তোমাদের পক্ষে সাজে না। আমি এখানে উপস্থিত সকল সদস্যের উদ্দেশ্যে বলছি, আপনারা যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত থাকুন। মনে রাখবেন একটা কথা, স্বাধীনতা গেলে সেটা অর্জন করা খুব কঠিন ব্যাপার। স্বাধীনতাকে আমাদের রক্ষা করতে হবে, সার্বভৌমত্বকে আমাদের রক্ষা করতে হবে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না। এরপরে অনেক বক্তা আছেন, ওনারা আপনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। আপনারা প্রস্তুত থাকবেন। বাংলাদেশ সুপ্রিম পার্টির সকল সদস্যকে আমি আহ্বান জানাচ্ছি, এই সভা থেকে আপনারা যে কোনো সময় কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছ থেকে যে ডাক আসবে আপনারা সেই ডাকে সাড়া দেবেন। দেবেন তো বলেন? আলহামদুলিল্লাহ, আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা কষ্ট করে দূর দূরান্ত থেকে হাজির হয়েছে, আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন এবং সালাম জানিয়ে বক্তব্য শেষ করছি।
আমাদের সহায় হবে।
সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ সুপ্রিম পার্টির কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ সরকার, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল আজিজ সরকার, বাংলাদেশ সুপ্রিম পার্টির কেন্দ্রীয়।